রাখাল আর বাঘ। একটা ছিল রাখাল। ও আমি, নমস্কার, আমি একটা গল্প বলবো। রাখাল আর বাঘ। পাহাড়ে গরু চড়াতে যাইতো। ও অনেক মজা করে, মজা পাইতো মাসির বোকা বানাইয়ে। তখন একদিন গাছের আড়ালে আড়ালে বাঘ আসিতে বাঘ আসিতে গ্রামবাসীরা দূরে আইলো, আমি তোমাদের বোকা মাসি। আবার রাখাল আবার বাঘ আসিতে বাঘ আসিতে এরকম চিল্লাতে থাকলো। আবার গ্রামবাসীরা দুইবার দূরে ছড়ালো, তোমাদের বোকা মাসি। আবার গ্রামবাসীরা রাগ করে গেল গা। তখন চুকচুকটি বাঘ আইলো। তখন বাঘ আসিতে বাঘ আসিতে আর কেউ আইলো না। আমার গল্পটা অনেক ভালো।
সবাই আমার গল্পটা
তা লাইক করবে,
কমেন্ট করে জানাবেন।
কমেন্ট করে জানাবে। এই গল্পটায় মিথ্যে কথার মধ্যে বলতে চাই, মিথ্যে কথা বলবো না।
হ্যাঁ।
মিথ্যে কথা বলবো না, মজাও করতে চাই না।
হ্যাঁ, সবাই আমার ভিডিওটি
লাইকটা কমেন্ট করে দিবেন, শেয়ার করে দিবেন।
হ্যাঁ, আর আমার জন্য আশীর্বাদ
আশীর্বাদ করবেন। অনেক অনেক লাইক দিবেন।
তারপর?
অনেক অনেক লাভ দিবেন।
তারপর?
অনেক অনেক ড্রয়িং দিবেন।
<laughs>